তোর এই পুষ্কুনিটা এত গভীর কে?
আরে পুষ্কুনি গভীর না হলে কি পুষ্কুনি সাঁতার খেলে মজা পাইবা?
না সেটাই তো, কিন্তু এত গভীর পুষ্কুনিতে তো মনে কর যে ভয় লাগে।
হুম। আরে যেখানে ভয় সেখানেই তো জয় নাকি?
তা ঠিক আছে, কিন্তু তোর পুষ্কুনির যে ঘাট না অনেক শ্যাওলা পড়ছে বুঝছ?
তাইলে হুম। আরে অনেকদিন যাবত এই পুষ্কুনির পানি ওই থাইকে বাইরে থাইকে থাইকে শ্যাওলা পড়ে গেছে, পরিষ্কার করারই নেই তো। তার জন্য একটু পরিষ্কার করার লোক থাকলে না পরিষ্কার করে দিত।
না সেটাও ঠিক আছে, কিন্তু পরিষ্কার করার লোক নাই কে তোরে কেরা কইছে?
না এখানে আর ওই কামলা পাওয়া যায় না আগের মতো, হচ্ছে না। আগে তো ঝাড়ে জঙ্গলে কামলা খুঁজে পাওয়া গেছে।
কি কস তুই?
হুম।
তোর পুষ্কুনির পাশে যে ময়লা, তোর পুষ্কুনির ঘাটের ময়লা তো আমি পরিষ্কার করে দিতে পারি কইলে।
তাই?
হ্যাঁ।
হুম, কত পরিষ্কার করবেন না সে জানি আমি, মুখে কওয়াই যায়। ওই শেষে শ্যাওলা দেখলে পরিষ্কার ভয়ে ফাঁকে থাকবেন না।
না আসলে হয়েছে কি, তোর পুষ্করিণীতে আমার না মাঝে মধ্যে ডুব পাড়তে খুব ইচ্ছা করে বুঝছোস?
হুম। তাই?
হুম।
তো পরিষ্কার করে নিয়ে ডুব পারেন।
আর তুই যদি আবার না করে বাধা দেস তখন তার আমি ডুব পারতাম না।
আরে আমার পুষ্কুনি শ্যাওলাগুলো পরিষ্কার হয়ে যাবে, আবার ভালো করে পুষ্কুনিটা এই করা শেষ দেওয়া হয়ে যাবে, বুঝেন না?
হুম, এর লেগে তো কইলাম যে তোর পুষ্করিণীতে আমি একটু ডুব পারমু, ঠিক আছে?
হুম। হুম।
তো যাই হোক, তোর পুষ্করিণীতে না শাপলাগুলো অস্থির লাগতেছে।
হুম। তাই?
হ্যাঁ, একবার একবার ফুটটা রইছে বুঝছো?
শাপলা। তাই?
হুম।
ফুটবি তো, ফুটার সময় না, এতদিন কলি হয়ে ছিল, এখন ফুটে রয়েছে।
তা কি তোর কি বিয়ে শাদির কোনো ঘর টর আয় না?
আরে বিয়ে সাথে বিয়ে করলে পরে তো মজাই চলে গেল জীবনে, এক তরকারি সারা জীবন খাওয়া লাগবি।
ও তার মানে তোর তো বুদ্ধি আছে রে।
তে
বিয়ে করলে এক তরকারি খাওয়া লাগবো, আর বিয়ে না করলে?
হুম। আর বিয়ে না করলে তো যখন জেনে মন চাচ্ছে, যেরকম এখন তুমি বললা যে তোর পুষ্কুনি পরিষ্কার করার জন্য আমি আছি, আর বিয়ে করলে কই জামাই করতে দিল না এগুলা।
তা অবশ্যই ঠিকই কইছ, তখন তো জামাই তো তোর ঘর থেকে বাইরে বাইরে বের দিব না।
তাহলে আর এখন আমার মন চাচ্ছে আমি আপনারা দিয়ে পুষ্কুনি পরিষ্কার করাচ্ছি, মনে না চাচ্ছে করাচ্ছি না, আর একজনের দিয়ে করাচ্ছি। কিন্তু এদের মধ্যে মজা কত জানেন, বারো মিশালি খাওয়া।
বারো বাজা, হ্যাঁ অনেক মজা।
হুম। হ্যাঁ,
তে চল না তাহলে আজকে একটু পুষ্করিণীতে একটু সাঁতার কাটি।
যে সেওলা হইছে মনে হচ্ছে না পরিষ্কার করবার পারবা তুমি।
সমস্যা কি, ভালো করে পরিষ্কার করে লমু আগে।
তাই?
হ।
হুম। আমার আগে কি শ্যাওলা মেলা পরিষ্কার করার অভিজ্ঞতা আছে নাকি?
দুরু, তুই যে কি কস, শ্যাওলা মেলা পরিষ্কার করার অভিজ্ঞতা থাকবো না কে?
হুম,
আমার আমার পুষ্কুনি আছে, এটা আমি শ্যাওলা কত পরিষ্কার করছি না
হ্যাঁ তাই, কিন্তু ওই পুষ্কুনি আর এই পুষ্কুনি সম্পূর্ণই আলাদা।
তাইলে? না তা ঠিক আছে, তোর পুষ্কুনি আর আমার পুষ্কুনি কি এক হইব কোনো দিন?
না।
তাহলে তোর পুষ্কুনির বারান্দায় আলাদা, তোর পুষ্কুনির এই ঘাটপাড়ি আলাদা, আর তোর পুষ্কুনির যে গভীর, এই এই পুষ্কুনি কি সবার পুষ্কুনির লগে জোড়া দেন যাব?
হয়। হুম
তাই কইলাম আর কি যে তাহলে ল যায় আজকে পুষ্কুনিটার বারান্দা পরিষ্কার করি গা, আর একটু ভালো করে একটু ডুবো পারি গা।
হুম, তাই।
হ,
হুম, আচ্ছা ঠিক আছে, যেহেতু কইলেন, কিন্তু দেখি একটা বারের মতো সুযোগ দিয়ে কিরকম সেচ দিবার পারে পুষ্কুনি।
একটা বার না, তুই তুই খালি খালি কোনো রকম আমার একটু টেস্ট কর দেখ, তারপরে তুই তুই নিজেই কবি যে প্রতিদিন তুমি আমার পুষ্কুনিতে ডুব পারি, কোনো সমস্যা নাই।
এর পানি ঘোলা করে না।
হ্যাঁ, পানি গোলা করে মানে পানি তো মনে কর যে গোলার কারণে তো মনে কর যে মাছই দেখা যাবে না, সেই হইব সেই অস্থির লেভেলের, বুঝছোস?
হুম
আসলে তোরে খুব ভাল লাগে বুঝছ, তোর কইবার পারি না সরাসরি।
হুম,
এ
এই রূপারে না সবারই ভালো লাগে, কিন্তু রূপারে পুষ্কুনিটা দেখলে না সবাই ডরায়।
না রে, আমি আর ডরাই না, আমি আজকে ডরামো না, আজকে তোর পুষ্করিণীতে আমি ডুব দিমুই।
হুম, ডুব দিয়েই ছাড়বে।
হ,
আচ্ছা।
অহন মনে কর যে তোর পুষ্করিণীতে তোর ডুব দিমু ঠিক আছে, কিন্তু এ এই তো ঘাট পার বুঝছ, এই পুষ্করিণীর পারে তো আবার মনে কর যে এই অনেক লোকজন আহে গা গোসল দিবার লিগা, কাপড় চোপড় দিবার লিগা।
হুম হুম,
তাহলে চল না, ও দুই পাশে লেবু বাগান আছে, লেবু বাগানে যাই।
আরে এনে কেউ আসবে না, নে ঘাটের পর কেউ আসে না, পুষ্কুনির পানি কম তো। আমার মনে হয় এই জায়গাটাই ভালো হবে, বেটার এই জায়গাটাই ভালো হবে না এই লেবুর বাগানের থেকে।
হ্যাঁ, এখানে শুবি?
হুম, হ্যাঁ, এর মতো জায়গা আছে নাকি আরামের?
হ্যাঁ,
আর এখানে কেউ আসে না, আশেপাশে পাশে নির্ঝুম জঙ্গল না, কেউ আসে না।
ও আচ্ছা, তাহলে তাহলে এখানে সুন্দর করে শু।
হ্যাঁ।
আচ্ছা, কি রাত্রে ঘুম কম পারছস নাকি?
আরে ওই যেরকম তুমি আমার শ্যাওলা পরিষ্কার করতে আইছো না, এরকম আর একজন আইছিল, কিন্তু সে বেটা না পারছে না, কিন্তু ঘুমে ডিস্টার্ব করছে,
ও, এই কারণে তোর এখন ঘুমে ধরতেছে।
ঘুমে ধরতেছে। হ্যাঁ, গা হাত পা ম্যাশ ম্যাশ করতেছে।
সমস্যা নাই, আমি ঠিক মতো শ্যাওলা পরিষ্কার করে দিমু, আর ঠিক মতো ডুব পারমু, দেখবি যে তোর সব ভাল লাগবো, শরীর একদম হালকা হয়ে যাবো।
হুম, আচ্ছা, শুভ।
আচ্ছা তাহলে হ্যাঁ শুয়ে পড়।